বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এবার দেশেও চলবে বৈদ্যুতিক গাড়ি। কার্বন নিঃসরণ কমাতে আগামী 10 বছরের মধ্যে জ্বালানি তেলের পরিবর্তে বৈদ্যুতিক গাড়ির জগতে প্রবেশ করবে বাংলাদেশের অটোমোবাইল শিল্প। দুনিয়ার বড় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো এরই মধ্যে আধুনিক প্রযুক্তির এই গাড়ি উৎপাদনে বিনিয়োগ শুরু করেছে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এবার দেশেও বৈদ্যুতিক এই গাড়ি কিভাবে দেশে চালানো যায়, এখন সেই সব বিষয় ঠিক করার উদ্যোগ নেওয়া হয়েছে। বিদ্যুৎ বিভাগ সূত্র বলছে, গাড়ি আমদানির প্রাক প্রস্তুতি হিসেবে তাদের কাজগুলো আগেভাগেই শেষ করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিদ্যুৎ বিভাগের সূত্র বলছে, চার্জিং স্টেশন কেমন হবে, কী ধরনের ট্যারিফ নির্ধারণ হবে, যানবাহনের সার্বিক তথ্য কোথায় কীভাবে সংরক্ষিত হবে, এইসব বিষয় নির্ধারণ করে আগেভাগে প্রস্তুতি নিতে হবে। গাড়ি আমদানি শুরু হলো আর দেশে কোথাও চার্জিং স্টেশন নেই, এমনটা হলে ক্রেতারা বিপাকে পড়বেন। একটি নির্দিষ্ট দূরত্বের বাইরে আর যাতায়াত করা সম্ভবই হবে না। বৈদ্যুতিক গাড়ি আমদানি সংক্রান্ত একটি অনলাইন আন্তঃমন্ত্রণালয় বৈঠকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানান, বৈদ্যুতিক যানবাহনের চার্জিং নীতিমালা গ্রাহক বান্ধব হতে হবে। পুরো বিশ্বে বর্তমানে অন্যতম আলোচিত বিষয় হল বৈদ্যুতিক গাড়ি। তিনি আরও জানান, বৈদ্যুতিক যান চার্জিং বিষয়ক নির্দেশিকা বিষয়ক ভার্চুয়াল সভায় সভাপতির বক্তব্যে বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের সামনে দাঁড়িয়ে আমরা। নিরাপদ, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এই বিপ্লবের গতিপথ পাল্টে দেবে। আবার অন্যদিকে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত বিষয় পরিবেশ। পরিবেশের ভারসাম্য রাখতে বৈদ্যুতিক গাড়ির উত্থান উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই সময় তিনি প্রত্যেক বিতরণ কোম্পানিতে বৈদ্যুতিক যান চার্জিং বিষয়ক টিম রাখার নির্দেশ দেন। পেট্রোল চালিত যানে 1000 কিলোমিটার যেতে গড়ে যেখানে 5375 টাকা খরচ হয়, সেখানে বৈদ্যুতিক যানবাহনে লাগবে 1250 টাকা। বৈদ্যুতিক যানবাহন পরিবেশ বান্ধব ও বৈদ্যুতিক যানবাহনের যান্ত্রিক দক্ষতা পেট্রোলের যানের অনেক বেশি। সবাই অংশীজনরা সমন্বিতভাবে কাজ করার আশা ব্যক্ত করেন। বিআরটিএ চেয়ারম্যান বলছেন, বৈদ্যুতিক যানবাহনের রেজিস্ট্রেশনের কাজ চলমান। পরিসংখ্যান বলছে, বিশ্বে 2020 সালে অন্য সব মোটরগাড়ি বিক্রি যেখানে কমেছে, সেখানে ইভি গাড়ির বিক্রি 43% বেড়েছে। মোট গাড়ি বিক্রি হয়েছে 32 লাখ, যদিও এর বেশিরভাগই আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতে। তবে এশিয়ায় চীন এবং ভারতও বৈদ্যুতিক গাড়ি রাস্তায় নামানোর উদ্যোগে পিছিয়ে রয়েছে। তবে আগামী প্রজন্মের এই গাড়িকে কেন্দ্র করে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। একবার চার্জে একটানা 300 মাইল চলার মতো গাড়িও বাজারে এনেছে বিশ্বখ্যাত মোটরগাড়ি নির্মাতা মার্কিন টেসলা। এছাড়াও 2025 সালের মধ্যে বিশ্বের বিভিন্ন গাড়ি ব্র্যান্ডের গাড়িকে ফসিল ফুয়েলের বদলে বিদ্যুতে চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে।